বিশালগড় মহকুমা হাসপাতালের সামনে ভয়ঙ্কর যান দুর্ঘটনা, তবে হতাহতের কোনো খবর নেই। সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয় একটি বাইক। ক্ষতিগ্রস্ত বাইকের মালিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তিনি বিশালগড় মহকুমা হাসপাতালের সামনে রাস্তার পাশে নিজের বাইকটি পার্কিং করে রেখে একটি ওষুধ দোকানে যান ওষুধ ক্রয় করার জন্য। তখন একটি বিকট শব্দ শুনতে পান। সাথে সাথে তিনি ঔষধ দোকান থেকে বেরিয়ে দেখতে পান T R zero eight one two zero nine নম্বরের একটি যাত্রীবাহী বাস ওনার বাইকের উপর উঠে গেছে। সাথে সাথে তিনি বাইকের কাছে ছুটে এসে দেখতে পান ওনার বাইক বাসগাড়ির চাকার নিচে চাপা পড়ে রয়েছে। বাসগাড়ির চালক ও সহচালক পালিয়ে গেছে। এইদিকে বিশালগড় থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
হসপিটালের পাশে মানে এই বাসগুলা এরকম স্পিডে চালায় যে মানে একটা মানুষ, একটা পেশেন্ট যে রাস্তা পারাপার হইব, মানে সেরকম একটা ইয়া থাকে না, ঠিক আছে? মানে আমার একটা করজোর নিবেদন থাকবো যে গাড়িটি যাতে অন্ততপক্ষে বিশালগড়, হ্যাঁ, ব্রিজ চৌমুহনীর থেকে এই এসডিএম অফিস পর্যন্ত আস্তে আস্তে যায়, সেরকম একটা ইয়া করার লাগে, ঠিক আছে?